আহমদ মুসা বিছানায় গায়ে এলিয়ে দিল। বিরাট ধকল গেছে শরীরের উপর দিয়ে গত দুদিনে। সহ্যকে মনে হচ্ছে ভীষণ মধুর। মনটাকে বাইরের জগৎ থেকে ফিরিয়ে এনে আত্মস্থ হতে চেষ্টা করল নিশ্চিন্ত রেস্টের জন্যে। কিন্তু আত্মস্থ হতে মন চারপাশের জগৎ থেকে অন্য এক জগতে চলে গেল। মনের আকাশ জুড়ে ভেসে উঠল ডোনা জোসেফাইনের মুখ। হাসিমাখা প্রাণবন্ত একটি মুখ, মুখে এক চির বসন্তের রূপ। অতি শীতের বিশীর্ণতা কিংবা বর্ষার কালো মেঘের ঘনঘটা কোনো দিন সে দেখেনি। শত বেদনাতেও কোনো অনুযোগ অভিযোগ তার নেই। হঠাৎ বাঁধ ভাঙা এক আবেগ এসে আছড়ে পড়ল তার হৃদয়ে। আবেগটা অশ্রু হয়ে বেরিয়ে এলো তার দু চোখ দিয়ে। চোখ মুছল না আহমদ মুসা। গড়াতে লাগলো অশ্রু তার দুগণ্ড বেয়ে। এ অশ্রু তাকে যন্ত্রণা নয়, দিল প্রশান্তি। আহমদ মুসা হিসেব করে দেখল, নিউ ইয়র্ক থেকে ডোনা জোসেফাইনের সাথে কথা বলার পর আজ নবম দিন পার হয়ে যাচ্ছে। তার সাথে ওয়াদা আছে টেলিফোন করার ক্ষেত্রে কোনো ক্রমে সাত দিন অতিক্রম করবে না। গত কিছুদিনের মধ্যে প্রথম ব্যতিক্রম এবার ঘটল। সাত দিনের পর আরও দুদিন চলে গেছে। নিশ্চয় সে অস্থির হয়ে উঠেছে। তাকে তো এখন এমন অস্থির হওয়া চলবে না। বাচ্চা হওয়ার সময়টা ঘনিয়ে আসছে। ঘড়ির দিকে তাকালো আহমদ মুসা। এখন হয়তো সে ঘুমিয়ে পড়েছে। থাক, সন্ধ্যার দিকে মানে সৌদি আরবের সকালবেলায় ভালো হবে টেলিফোন করা। পাশ ফিরল আহমদ মুসা, কিন্তু ঘুমানোর চেষ্টা সফল হল না। মোবাইল বেজে উঠল। উঠে বসে টেনে নিল মোবাইল টেবিল থেকে। মোবাইলের স্ক্রিনের উপর চোখ রাখতেই দেখল নম্বরটি এফবিআই চিফ জর্জ আব্রাহাম জনসনের। মোবাইলটি কানের কাছে তুলে ধরতেই ওপার থেকে জর্জ আব্রাহাম জনসন বলে উঠল, সালাম জোসেফ জন, সব ঠিকঠাক? কোনো অসুবিধা হয়নি তো? জি জনাব, সব ঠিকঠাক। আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু কথা শেষ না করে আহমদ মুসা থেমে গেল কিভাবে বলবে সেটা ভেবে নেবার জন্যে। কিন্তু কি জোসেফ জন? আপনি যে স্থানকে আমাদের জন্য আমেরিকার মধ্যে সবচেয়ে নিরাপদ বলে আমাদের এখানে এনেছেন, কিন্তু সেই স্থানের মালিক এ বিষয়টা জানেন বলে আমার মনে হচ্ছে না। হো হো করে হেসে উঠল জর্জ আব্রাহাম জনসন। বলল, ঠিকই বলেছ জোসেফ জন, তার অনুমতি ছাড়া আমি এ সিদ্ধান্ত নিয়েছি। তবে ঠিক অনুমতি ছাড়াও নয়, কদিন আগে আমাকে সারা জেফারসন বলেছিল যে তোমার মিশনের জন্যে তোমাকে অনেক দূর যেতে হতে পারে, তার জন্যে তোমাকে লম্বা একটা সময় আমেরিকায় থাকতে হবে। তোমার জন্য নিরাপদ একটা ঠিকানা দরকার।
এই কথা বলার সাথে সাথে সে বলেছিল তার ওই ফিলাডেলফিয়ার বাড়ির কথা। ফ্যামিলি মেমোরিয়াল গড়ে তোলার কাজ শুরু করতে বেশ সময় লাগবে, তার আগে বাড়িটা খালিই পড়ে থাকবে। গতকাল তোমার সাথে আলোচনা করার পর আমি চিন্তা করলাম, ডক্টর মুর হ্যামিল্টনকে তুমি কোথায় পেতে পারো, কোন জায়গাটা তোমাদের জন্যে নিরাপদ হতে পারে। এটা চিন্তা করে গিয়েই সারা জেফারসনের সেদিনের কথা মনে পড়ল। সঙ্গে সঙ্গে আমি সিদ্ধান্ত নিলাম, জুলিয়া রবার্টসকে এই ব্যবস্থার কথা জানিয়ে দিলাম। পরে আমি সারা জেফারসনকে আমার গৃহীত ব্যবস্থার কথা বলি। সে খুশি হয়ে বলে, আঙ্কেল, আমি যা করতাম আপনি তাই করেছেন, সুতরাং জোসেফ জন মালিকের অনুমতি নেই তা বলতে পারো না। হাসল আহমদ মোসা, বলল, আমন্ত্রণ আর বাধ্য হয়ে আতিথ্য দান বোধহয় এক জিনিস নয় জনাব। জোসেফ জন, তুমি জানো তুমি ঠিক বলছ না, বলে একটু থেমে এসে আবার বলে উঠল, আমি বুঝতে পারছি না তোমাদেরকে। তুমি যেমন সত্যকে পাশ কাটাতে চাচ্ছ হাসির ছলে হলেও, তেমনি তার ব্যাপারটা আমাকে বিস্মিত করছে। আজ সাত সকালে সারা আমাকে টেলিফোন করে বলল সে ইউরোপ চলে যাচ্ছে তিন মাসের সফরে। তুরস্কের বসফরাস, মরমরা, কৃষ্ণসাগর আর ইস্তাম্বুলের অলিগলিতে প্রাণ খুলে ঘুরে বেড়াবে তিন মাস। তার একটা স্বপ্ন এটা। অথচ গত রাতে পনেরো মিনিট ধরে কথা হলো তার সাথে, কিছুই সে বলেনি। এত বড় একটা স্বপ্ন বাস্তবায়নের প্রোগ্রাম রাতের অবশিষ্ট কয়েক ঘন্টায় কেন, কিভাবে সম্ভব হলো? যাকে সব কথা জোসেফ জন, কাজের কথায় আসি। তোমাকে অবশিষ্ট কাজের ব্যাপারে দ্রুত হতে হবে। ডক্টর মুর হ্যামিল্টনকে এভাবে বেশি দিন রাখা যাবে না, আর ওখানে তোমাদের কোনো অসুবিধা হবে না। হেনরিক হফম্যান লোকটা সব দিক দিয়েই ভালো এবং যোগ্য। মনে করো বাড়িটার এখন মালিক আমি। আইনি সহ সব রকম তত্ত্বাবধানের দায়িত্ব তিন মাসের জন্য সারা আমাকেই দিয়ে গেছে। থামল জর্জ আব্রাহাম জনসন। আহমদ মুসা একটু আনমনা হয়ে পড়েছিল। জর্জ আব্রাহামের শেষ কথায় সে সম্বিত ফিরে পেল। তাড়াতাড়ি কথা গুছিয়ে হাসার চেষ্টা করে বলল, সুখবর জনাব, এখন ভাড়া দাবি না করলেই আমরা বাঁচি। জোসেফ জন, তোমরা আমেরিকার বাইরেরটাই দেখো, অন্তর দেখো না, বলল আব্রাহাম জনসন। অস্ত্রের কোনো অন্তর থাকে না, আর আমেরিকা আজ হৃদয়হীন সে অস্ত্রই হয়ে দাঁড়িয়েছে জনাব, আহমদ মুসা বলল। ঠিক বললে না জোসেফ জন, আমেরিকার শিক্ষা, সংস্কৃতি, সাহায্য সহযোগিতার বিশ্বব্যাপী ভূমিকা তুমি অস্বীকার করতে পারো না। ঠিক জনাব, তবে দেখা যাচ্ছে আমেরিকার শিক্ষা, সংস্কৃতি, সাহায্য সহযোগিতা আমেরিকার শক্তির কাঁধে সওয়ার, অথবা আমেরিকার শক্তি তার শিক্ষা, সংস্কৃতি, সাহায্য সহযোগিতার কাঁধে সওয়ার। সুতরাং শক্তি মানে অস্ত্রই আজ সব দিক থেকে আমেরিকার ইমেজ বা অবয়ব হয়ে দাঁড়িয়েছে।
কিন্তু জোসেফ, আমেরিকা এটা নয়, এই অবয়ব আমেরিকার নেই। এক রাহুর গ্রাস থেকে বেরিয়ে আসছে জর্জ ওয়াশিংটন, জেফারসন ও আব্রাহাম লিঙ্কনের আমেরিকা। তোমার সাহায্য নতুন সূর্যের উদয় ঘটিয়েছে আমেরিকায়। তোমার বর্তমান অনুসন্ধান যদি সফল হয়, তাহলে আলোর পথে আমেরিকার আরেকটা উল্লসফন দেখবে, জর্জ আব্রাহাম জনসন বলল। আমিন, আহমদ মুসা উচ্চারণ করল। তারপর বলল, আমি কৃতজ্ঞ আপনার অমূল্য সহযোগিতার জন্যে। না জোসেফ জন, আমি তোমাকে সাহায্য করছি না, সাহায্য করছি আমাকে, আমার প্রিয় আমেরিকাকে। ঠিক বলেছেন জনাব, কিন্তু আমি কাজ করছি সত্যের জন্যে, আমার জাতির জন্যে। ধ্বংস টাওয়ারের তলদেশে যে সত্য লুক্কায়িত আছে তা যদি উদ্ধার হয় তাহলে বিজয় হবে সত্যের। কিন্তু তার চেয়ে বড় বিষয় হল বাঁচব আমরা সন্ত্রাসী হওয়ার দায় থেকে। এ দায়মুক্তি আমার কাছে আজ সবচেয়ে বড়। এই বড় কাজে আপনার সাহায্য চাওয়ার চেয়েও অনেক বেশি। ধন্যবাদ আপনাকে, বলল Ahmad Musa. Welcome Joseph John. এখন বিদায় নেই, জর্জ আব্রাহাম বলল। অশেষ ধন্যবাদ জনাব, বাই, বলল আহমদ মুসা। গুড বাই বলে ওপার থেকে লাইনটা কাট করল জর্জ আব্রাহাম। আহমদ মুসা মোবাইলটি রেখে দিয়ে আবার বিছানায় গায়ে এলিয়ে দিল। সব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে চোখ বন্ধ করতে চেষ্টা করল। আবার রুম টেলিফোন বেজে উঠল। তুলল টেলিফোন আহমদ মুসা। সরি জোসেফ, একটা জরুরি কথা জিজ্ঞেস করতে চাই। এখান থেকে আমার বাড়ি তো খুব কাছে। আমি মুর হ্যামিল্টন নাম নিয়ে অপরিচিতের মতোই কথা বলতে চাই। আমার বাড়ির সাথে কথা বলতে পারি? বলল ওপ্রান্ত থেকে ডক্টর হাইম হাইকেল। আমি বুঝতে পারছি আপনার মনের অবস্থা, কিন্তু না পারেন আপনি নিজ নাম নিয়ে টেলিফোন করতে, না পারেন মুর হ্যামিল্টন নাম নিয়ে, কারণ আপনার বাসার টেলিফোন মনিটর করা হয়, এখন আরও বেশি করা হচ্ছে, তারা ধরে ফেলবে, আহমদ মুসা বলল। কিন্তু আমি মুর হ্যামিল্টন নাম নিয়ে করলে তারা চিনবে কি করে? বলল ডক্টর হাইম হাইকেল। জনাব, গতরাত আপনি ডেট্রয়েট থেকে উধাও হওয়ার পর একজন ডক্টর মুর হ্যামিল্টন বিমানে ফিলাডেলফিয়ায় এসেছেন। সেই মুর হ্যামিল্টন ডক্টর হাইম হাইকেলের বাসায় টেলিফোন করেছেন। এর অর্থ ওদের কাছে কি দাঁড়াবে? তারা নিশ্চিত ধরে নিতে পারে ডেট্রয়েট থেকে আসা মুর হ্যামিল্টনই আসলে ডক্টর হাইম হাইকেল, আহমদ মুসা বলল। ধন্যবাদ, তুমি ঠিকই বলেছ, এদিকটা তো আমার মাথায় আসেনি। সত্যিই তুমি অসাধারণ, গড ব্লেস you, বলল ডক্টর হাইম হাইকেল। ধন্যবাদ, চিন্তা করবেন না, আমি ওদের সাথে যোগাযোগের ব্যবস্থা করে দেব, আহমদ মুসা বলল। ঈশ্বর তোমার মঙ্গল করুন। রাখছি টেলিফোন, ডিস্টার্ব করার জন্য দুঃখিত, বাই, বলে ওপার থেকে টেলিফোন রেখে দিল ডক্টর হাইম হাইকেল।
আহমদ মুসা টেলিফোন রেখে আবার শুয়ে পড়ল। শরীরটাকে নিঃশেষে ছেড়ে দিল বিছানার উপর নিরঙ্কুশ এক বিশ্রামের সন্ধানে। ডক্টর হাইম হাইকেলের বেডরুম। আহমদ মুসা একটা সোফায় বসে, তার মুখোমুখি সোফায় বসে ডক্টর হাইম হাইকেল। আহমদ মুসা কথা বলছিল, বলছিল পেছনের বিশাল কাহিনীটা, বলছিল ইউরোপের গোয়েন্দা সংস্থা স্পুটনিকের ধ্বংস থেকে শুরু করে আজোরস দ্বীপের কথা, আজর ওয়াইজম্যানের সাথে সংঘাত সংঘর্ষের কথা, স্পুটনিকের গোয়েন্দাদের উদ্ধারের কথা এবং আজর ওয়াইজম্যান ডক্টর হাইম হাইকেলের কনফেশন টেপ নিয়ে আসার কথা। বলছিল ডক্টর হাইম হাইকেলের সন্ধানে আহমদ মুসার নিউ ইয়র্কে আসার কথা এবং তাকে সন্ধান করতে গিয়ে বিপদ ও ষড়যন্ত্রের চক্রজালে জড়িয়ে পড়ার কথা। বলছিল তার ফিলাডেলফিয়া যাওয়া এবং সেখানকার ঘটনা দুর্ঘটনার কথা। সবশেষে বলছিল তার ডেট্রয়েটে আসা, বিপদে পড়া ডক্টর হাইম হাইকেলকে উদ্ধারের কথা। সুদীর্ঘ কাহিনী সংক্ষেপে বলার পর ইতি টানতে গিয়ে বলল, স্যার, কাহিনীর সব ভূমিকা, আসল কাহিনী শুরুই হয়নি। আহমদ মুসা কাহিনীর মধ্যে ডুবে গিয়েছিল ডক্টর হাইম হাইকেল। তার চোখে মুখে আনন্দ, বেদনা, বিস্ময় যেন একসাথে এসে আছড়ে পড়ছে। আহমদ মুসা থাকলেও আহমদ মুসা থামলেও ডক্টর হাইম হাইকেল কোনো কথা বলল না। তার চোখ দুটো যেন আঠার মতো লেগে আছে আহমদ মুসার উপর। তার বোবা দৃষ্টিটা বিস্ময় বিমুগ্ধ। একসময় মুখটা নত হয়ে গেল ডক্টর হাইম হাইকেলের। মুহূর্ত কয় পরে মুখ তুলে বলল, তুমি আরেক আরব রজনী শোনালে আহমদ মুসা। আনন্দের বিষয় হলো এ আরব রজনী কল্পনার নয়। বলে থামল ডক্টর হাইম হাইকেল। মুখটি আবার নিচু হলো তার। একটু পরে মুখ তুলল। চোখ দুটি তার ছল ছল করছে। বলল, বাস্তব এ আরব্য রজনীর তুমি সিন্দাবাদ। আমার জন্যে, আমার পরিবারের জন্য যা করেছ তার জন্যে তোমাকে ধন্যবাদ দেব না। শুধু প্রার্থনা করব সিন্দাবাদের কিস্তি যেন কুলে ভেড়ে। একটু থামল আবার ডক্টর হাইম হাইকেল। রুমাল দিয়ে চোখ দুটি মুছে বলল, আমি বুঝতে পারছি আহমদ মুসা তোমার মিশন কি, কিন্তু আমি বুঝতে পারছি না আমার কনফেশন টেপ স্পুটনিকের গোয়েন্দাদের হাতে গেল কি করে। আহমদ মুসা বলল, ওই মহলের সাধারণ একটা ধারণা, সেটা স্পুটনিক আপনার কাছ থেকে পেয়েছে। প্রথমে আমিও এটাই মনে করতাম, পরে আমি কামাল সুলাইমানের কাছে ঘটনা শুনেছি। কামাল? ডক্টর হাইম হাইকেল কথা বলে উঠাই আহমদ মুসা থেমে গেল। ডক্টর হাইম হাইকেল বলছিল, মাফ করবেন, কে কামাল সুলাইমান?
তিনি স্পুটনিকের গোয়েন্দা প্রধান, আজর ওয়াইজম্যানের হাতে বন্দী সাত গোয়েন্দার তিনিও একজন। আহমদ মুসা বলল, সরি, বলুন, বলল ডক্টর হাইম হাইকেল। আহমদ মুসা শুরু করল, কামাল সুলাইমান বিশ বছর আগে টুইন টাওয়ার ধ্বংসে শেখ কাসুন্দি ঘেঁটে সত্যটা বের করার জন্য ওয়াশিংটন এসেছিলেন। এখানে তিনি দেখা পেয়েছিলেন বৃদ্ধ এক ইহুদি পরিবারের, আর সেই ইহুদি পরিবারের এক বৃদ্ধের কাছ থেকে তিনি পেয়েছিলেন কনফেশন টেপ। তার নাম কি? রাব্বি উইলিয়াম কোলম্যান কোহেন? জিজ্ঞাসা করল ডক্টর হাইম হাইকেল। জি, বলল আহমদ মুসা। কিছুটা বিস্ময় ফুটে উঠল ডক্টর হাইম হাইকেলের চোখে মুখে। বলল, অবিশ্বাস্য ঘটনা। এ ধরনের কনফেশন সিনাগগের বাইরে যাওয়ার বিধান নেই। তার উপর রাব্বি উইলিয়াম কোহেনের মতো লোক এমন কিছু করতে পারেন না। তিনি কোনো নীতিবিরুদ্ধ কাজ করবেন বলে তা বিশ্বাস করা মুশকিল। বিশ্বাস করা মুশকিল হলেও এটাই ঘটেছে এবং ঘটাটাই ছিল স্বাভাবিক। আহমদ মুসা বলল, কীরকম? বলল ডক্টর হাইম হাইকেল। সে ছিল এক মজার ঘটনা। কামাল সুলাইমান একটু অসুস্থতা নিয়ে ওয়াশিংটনের একটা ক্লিনিকে ভর্তি হয়। তার কক্ষের মুখোমুখি কক্ষটিতে ভর্তি হলেন বৃদ্ধ রাব্বি। বয়সের ভারে অত্যন্ত দুর্বল, তার উপর অসুস্থ। একা হাঁটা তার জন্য কষ্টকর ছিল। তার কোনো অ্যাটেন্ডেন্ট ছিল না। ক্লিনিকের নার্স তাকে দেখাশোনা করত, কিন্তু সবসময়ের জন্য তা যথেষ্ট ছিল না। মুখোমুখি দু ঘরের দরজা জানালা একটু খোলা রাখলে দু ঘর প্রায় এক হয়ে যেত। বৃদ্ধ রাব্বি ভর্তি হওয়ার প্রথম দিনই যখন নার্স তাকে হুইল চেয়ার থেকে তুলে শুইয়ে দিতে হিমশিম খাচ্ছিল, তখন কামাল সুলাইমান তাকে সাহায্য করে। তারপর থেকে কামাল সুলাইমান বৃদ্ধের খোঁজ খবর রাখত, প্রয়োজনে তাকে সাহায্য সহযোগিতা করত। ব্যাপারটা অবশেষে তার রুটিন কাজে পরিণত হয়। প্রথম দিকে এভাবে সহযোগিতা নিতে বৃদ্ধ সংকোচ বোধ করত, কিন্তু পরে কামাল সুলাইমানের আন্তরিকতায় তা দূর হয়ে যায়। বৃদ্ধ তাকে একদিন জিজ্ঞেস করে, তোমাদের সমাজে, দেশে ছেলে সন্তান আত্মীয় স্বজনরা কি এভাবেই পিতামাতার সেবা করে? কামাল সুলাইমান বলল, জি হ্যাঁ। আর এটা ছেলে সন্তানের শুধু দায়িত্ব হিসেবে করা হয় না, এটা পিতামাতা আত্মীয় স্বজনের প্রতি তাদের ভালোবাসার অংশ। এভাবে দুজনের মধ্যে পিতা পুত্রের মতো একটা হৃদ্যতা সৃষ্টি হয়। এরই মধ্যে বৃদ্ধ রাব্বির রোগের অবস্থা খারাপের দিকে যায়। তার সাথে দুজনের সম্পর্ক আরো গভীর হয়। বৃদ্ধ রাব্বির আত্মীয় বলতে তেমন কেউ ছিল না। রুটিন খবরাখবর সিনাগগের লোকেরাই নিত। স্বজন না থাকায় বিরাট শূন্যতার কিছুটা যেন পূরণ হয় কামাল সুলাইমানকে দিয়ে। কামাল সুলাইমান মুসলমান, একথা বৃদ্ধ শুরুতেই জেনে ফেলে। পরে বৃদ্ধের কক্ষেও কামাল সুলাইমান মাঝে মাঝে নামাজ পড়ে। কামাল সুলাইমান ধার্মিক বলে তার প্রতি বৃদ্ধের ভালোবাসা যেন আরও বেড়ে যায়। ধর্ম নিয়েও তাদের মধ্যে অনেক আলোচনা হয়। একদিন বৃদ্ধ তাকে বলে, এখনকার অবস্থা যাই হোক, ইহুদি ধর্ম বা জুদাইজমের সবচেয়ে কাছের ধর্ম ইসলাম।
ধর্ম অনুশীলনের দিক দিয়ে হলে ইহুদি ও মুসলমানরা পরস্পরের খুব কাছাকাছি। বিশ্বাস করো, আমি ইহুদি না হলে মুসলমান হতাম। এ ধরনের কথাই একদিন বৃদ্ধ রাব্বি উইলিয়াম কোহেন কামাল সুলাইমানকে জিজ্ঞেস করল, চাকুরি ব্যবসা কোনো উদ্দেশ্যই তোমার নেই, তাহলে কেন তুমি আমেরিকা এসেছ? তোমার মতো কাজের ছেলে শুধু ঘুরে বেড়িয়ে দিনের পর দিন সময় নষ্ট করবে, এটা স্বাভাবিক নয়। এইভাবে কথার প্যাঁচে পড়ে কামাল সুলাইমান তার উদ্দেশ্যের কথা বৃদ্ধকে বলে ফেলে এবং জানায় যে সে নিশ্চিত নিউ ইয়র্কের টুইন টাওয়ার মুসলমানরা ধ্বংস করেনি। কে করেছে সেটা উদ্ধার করতে তার সারা জীবনও যদি ব্যয় করতে হয় তবু সে করবে। কামাল সুলাইমানের কথা বৃদ্ধ শুধু শোনে, কিছুই বলে না। ধীরে ধীরে প্রসঙ্গটি সে এড়িয়ে যায় অন্য কথার ছলে। বৃদ্ধের অবস্থা আরও খারাপের দিকে যায়। মুমূর্ষু অবস্থায় পৌঁছে যায় বৃদ্ধ রাব্বি উইলিয়াম কোহেন। মাঝে মাঝে সে সঙ্গ হারিয়ে ফেলতে শুরু করে। জ্ঞান ফিরে পেলেই সে দেখত কামাল সুলাইমান শিওরের কাছে বসে। এমনই একটা মুহূর্তে একদিন বৃদ্ধ কামাল সুলাইমানের একটা হাত তুলে নিল হাতে। বৃদ্ধের চোখ দুটি অশ্রু সজল হয়ে উঠেছে। বৃদ্ধ বলে, প্রভুর কাছে যাওয়ার সময় আসন্ন, জানি না প্রভুর সন্তুষ্টি আমি পাব কিনা, তার জন্যে আমি শেষ একটি কাজ করে যেতে চাই। থামে বৃদ্ধ। কামাল সুলাইমান বলে, কি কাজ? বৃদ্ধ বলে, তোমাকে সাহায্য করতে চাই। কি সাহায্য? বিস্মিত কণ্ঠে বলে কামাল সুলাইমান। বৃদ্ধ কোনো উত্তর না দিয়ে বলে, ওই আলমারিতে গতকাল সিনাগগ থেকে আনা যে ছোট্ট বাক্সটি আছে সেটা আমার কাছে নিয়ে এসো। বাক্সটি কামাল সুলাইমান নিয়ে এলে বৃদ্ধ বাক্স থেকে ভেলভেটের একটা ছোট্ট থলে বের করে কামাল সুলাইমানের হাতে তুলে দেয়। ক্লান্ত কণ্ঠে ধুকতে ধুকতে বলে বৃদ্ধ, বেটা, তোমার জীবন তোমার কাছে যতটা গুরুত্বপূর্ণ, এই থলেটা তোমার কাছে ততটাই গুরুত্বপূর্ণ। বৃদ্ধ দম নেবার জন্য থেমে যায়। কামাল সুলাইমান বিস্মিত কণ্ঠে বলে, জনাব, এতে কি আছে? বৃদ্ধ কষ্ট করে টেনে টেনে বলে, তোমরা যা খুঁজছ বেটা। কথাগুলো উচ্চারণ করেই বৃদ্ধের ক্লান্ত কণ্ঠ থেমে যায়, বুঝে যায় চোখ দুটি। কয়েক মুহূর্ত পরে বৃদ্ধ আবার চোখ খুলে বলে ক্ষীণ কণ্ঠে, বেটা, কোরআনের সূরা ইয়াসিন কি তোমার মুখস্থ আছে? জি আছে, বলে কামাল সুলাইমান। বৃদ্ধ উজ্জ্বল চোখে অস্ফুট কণ্ঠে বলে, তুমি ওটা পড়তে থাকো আর সাক্ষী থাকো, আমি ঘুমাবো। বলে বৃদ্ধ চোখ বুজে। কামাল সুলাইমান তাড়াতাড়ি উঠে ডাক্তার নার্সদের ডাকে, তারা ছুটে আসে। যখন ডাক্তার নার্সরা বৃদ্ধকে নিয়ে ব্যস্ত, তখন কামাল সুলাইমান বৃদ্ধের শিওরে মনে মনে সূরা ইয়াসিন পাঠ করছিল। বৃদ্ধ আর চোখ খোলেনি। কামাল সুলাইমান ভেলভেটে সে থলেতে পেয়েছিল আপনার কনফেশন টেপ।
থামল আহমদ মুসা। নীরব রইল ডক্টর হাইম হাইকেল। তার সমগ্র চেহারা বেদনায় পাংশু। তার অশ্রুর প্রস্রবণ বইছে চোখ থেকে। নতমুখে অনেকক্ষণ অশ্রু মোচনের পর মুখ তুলল, বলল, এখন আর আমার কোনো বিস্ময় নেই আহমদ মুসা। মহান রাব্বি ঠিকই করেছেন, আর ইসলাম গ্রহণ করে তিনি তার বিজ্ঞতারই প্রমাণ রেখে গেছেন। স্যার, সূরা ইয়াসিন পাঠ করতে বলা, সাক্ষী থাকতে বলার অর্থ আপনি এটাই করেন? বলল উৎসাহিত কণ্ঠে আহমদ মুসা। এর আর কোনো অর্থ নেই বৎস, বলল ডক্টর হাইম হাইকেল। আলহামদুলিল্লাহ, আহমদ মুসা বলল। ডক্টর হাইম হাইকেল মুখ তুলল, তাকালো আহমদ মুসার আনন্দিত মুখের দিকে। তার মুখেও একটু স্বস্তির হাসি ফুটে উঠল। সোফায় হেলান দিয়ে বসল সে। বলল, এবার আহমদ মুসা তোমার কথা বলো। আহমদ মুসা একটু ভাবল, তারপর বলল, স্যার, রাব্বি উইলিয়াম কোহেন যে অমূল্য সাহায্য করেছেন, তারপরের সাহায্য আপনার কাছ থেকে চাই। তার মানে আমার কনফেশনের প্রয়োজনে যে কথা নেই তা জানতে চাও? তাতে যে ফাঁকগুলো আছে তা পূরণ করতে চাও? এক কথায় কনফেশনে যা বলা হয়েছে তাকে প্রমাণ করার উপকরণ চাও, এই তো, বলল ডক্টর হাইম হাইকেল। আহমদ মুসার মুখে হাসি ফুটে উঠল, বলল, ঠিক স্যার। কেন চাও? প্রতিশোধ নেবার জন্যে? জিজ্ঞাসা ডক্টর হাইম হাইকেলের। প্রতিশোধ নয় স্যার, সত্য উদ্ধার করতে চাই, বিশ্ববাসীকে সত্যটা জানাতে চাই, জাতির কপাল থেকে সন্ত্রাসী হওয়ার কলঙ্ক মুছে ফেলতে চাই। আহমদ মুসা বলল, তোমার চাওয়া যুক্তিসঙ্গত। আমার পাপ সাংঘাতিক কেউ জানুক, সত্যটা বাইরে যাক, এটাও আমার মনের একটা চাওয়া ছিল। যদিও মূলত আমার মানসিক শান্তির জন্যই আমি কনফেশন করেছিলাম। আমি আনন্দিত যে আমার পাপের প্রায়শ্চিত্ত আমি করছি, অন্যদিকে সত্যটা প্রকাশের একটা পথ হয়েছে। আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। বলে একটু থেমে ডক্টর হাইম হাইকেল আবার বলে উঠল, তবে আমি বলার আগে তোমার কাছে কিছু শুনতে চাই। বিশ বছর আগের ঘটনা তো, তোমরা কতটুকু জানো, জানার ক্ষেত্রে কতটা এগিয়েছ, ঘটনা সম্পর্কে কী ধরনের সিদ্ধান্তে পৌঁছে তোমরা ঘটনার সত্যের ফাইনাল স্টেজে এসেছ তা আমি জানতে চাই। প্রথমে বলো, ঘটনার পেছনে কারা আছে বলে তোমরা মনে করো? এ ব্যাপারে গত বিশ বছরে অনেকে অনেক কথাই বলেছেন। তার মধ্যে আমার মতে সত্যের সবচেয়ে কাছাকাছি হল রুশ গবেষক ডক্টর তাতিয়া কোরাজিনার কথা। তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, ঘটনা ঘটাবার জন্যে যে চোদ্দ জনকে দায়ী করা হয়েছিল তারা এই ঘটনা ঘটায়নি, বরং ঘটনার সাথে জড়িত আছে বড় একটা গ্রুপ যারা পৃথিবীর রূপ পাল্টে দিতে চায়। এরা সাংঘাতিক শক্তিশালী। এদের আয়ত্তে আছে তিনশো ট্রিলিয়ন ডলারের সম্পদ। গ্লোবাল গভর্নমেন্টের মাধ্যমে এরা এদের ক্ষমতাকে বৈধতা দিতে চায়, আহমদ মুসা বলল। তিনি তো সেই ক্ষমতাধরদের নাম করেননি, কে সেই ক্ষমতাধর? বলল ডক্টর হাইম হাইকেল।
সে শক্তিকে চিহ্নিত করার জন্যে দুটি বিষয়ের আলোচনা দরকার। এক, এই ঘটনার দ্বারা কে বা কারা লাভবান হয়েছে। দুই, ঘটনা সম্পর্কে কারা আগাম জানত।